হাই গাইস,
হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো।
অনেক একদম
আর কমেন্টে জানাও যে গরমে কেমন আছো। আর নিজেকে সুস্থ রাখো, বেশি করে জল খাও, সেটা বল।
সত্যি গাইস, হ্যাঁ বিশেষ করে বেশি বেশি করে জল খাও, কারণ এতটা ডিহাইড্রেট হচ্ছে শরীর, মানে শরীরে জলই থাকছে না।
একদম
যে আমি টয়লেটে যাবো, সেই মনে হচ্ছে টয়লেটে আমি সেই সকালে গেছি আর কখন গেছি খেয়ালই নেই, যে এত জল শরীর থেকে বেরিয়ে যাচ্ছে।
একদম
আর তার মধ্যে থেকে একটা ভিডিও, নতুন একটা ভিডিও অনেকদিন পর, রিসেন্টলি অনেকটা দিন পর, তোমাদের রিকোয়েস্ট বেশিরভাগ বেশি বেশি করে ছিল, তো গায়েব হয়ে যাচ্ছিলো, হ্যাঁ থাকতেই পারলাম না।
একদম সত্যি না না নিয়ে এসে থাকতে পারলাম না।
তো অবশ্যই দেখবো পাঠান মিশন কোরবানি। তো অবশ্যই আর ভিডিওটি খুব ইন্টারেস্টিং এবং ফানি হতে চলেছে, এবং যার ভিডিও তোমরা তো সবাই কম বেশি করে চেনো, আর আমরা তো অবশ্য প্রচুর ফানি এবং আমরা সত্যি এনজয় করি তাদের ভিডিও, এবং তোমাদেরও প্রচুর রিকোয়েস্ট থাকে, তার মধ্যে থেকে নিয়ে আসা চেষ্টা করেছি, অনেকদিন পরই আনা চেষ্টা করছি তোমাদের রিকোয়েস্টগুলো রাখার।
একদম ফ্যান আমরাও বিশেষ করে। একদম হ্যাঁ হ্যাঁ একদম
আর মেন ভিডিও তোমরা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, ওখান থেকে তোমরা চেক আউট করতে পারো। আর গাইস একটা রিকোয়েস্ট, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে।
অল করে দিও।
তো চলো গাইস আজকে ভিডিওটি শুরু করা যাক।
শুরু করা যাক। এই কাকা
আমাদের জীবনে সব থেকে ইম্পর্টেন্ট অপারেশন এটা। দেশের প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে সিকিউরিটির ব্যবস্থা করে দাও। দেশের ভিতরে এবং দেশের বাইরে যত এজেন্ট আছে সবাই কাজে লাগাও। একজন মন্ত্রী মিনিস্টারের যে সিকিউরিটি দেওয়া হয় তার থেকে বেশি সিকিউরিটির ব্যবস্থা করো।
বাবা
কোনোভাবে জানি চেয়ারম্যান সাহেবের এই কাবার বেন হাইজাক না হয়।
কি এমন হতে পারে?
কিন্তু ম্যাডাম কি আছে এই কভার পেনে?
কি আছে মানে?
কপাল পেন, ও
বর্তমান সময়ের সবচেয়ে মূল্যবান জিনিস হীরা, মুক্তা, ডায়মন্ড, গোল্ড, তার চেয়েও বেশি মূল্যবান গরু।
বাবা কি জিনিস সে,
হকস না কে?
হ
তুই ছাতা নামাইছস কে?
হ
চেয়ারম্যান সাহেব, ঝড় নাই বৃষ্টি নাই, আমি ছাতা ধরে করবো কি?
তোর কাম হইল ধরা ছাতা, যদি ঠিকঠাক মতো না ধরস ছাতা তাইলে বেতন চাইতে এলে দিমু দাতা। হকস না কে?
হ
কেউ যেন হাইজাক না করতে পারে, ঠিকঠাক মতো যেন
এটাই ভাল লাগে হটা।
হ
আমার গরু আমার বাসায় পৌঁছে যায়। ডান।
এটা মনে হচ্ছে নতুন ছেলে।
হ্যাঁ পিছনেরটা কি হচ্ছে এটা?
এ কি আটকে গেছে?
ও
আরে ছুটে না কিয়া,
আসলে আমার একটা সমস্যা আছে, কারোর লগে হ্যান্ডশেক করলে আর ছুটে না,
ও ওটা মেয়ে, আমি তো ভুলে গেছি, রিসেন্টলি ভুলে গেছি ওটা মেয়ে।
ও
লক লেগে যায়।
হায় হায় হায়, তাই জন্য এরকম ধরছে, গে টাইপের কাজ বাজ করছে হয়তো।
তাইলে আমাকে দুজনেরটা ছুটলো কেমনে?
এটা শুধুই অবিবাহিত সুন্দর কচি মেগো ক্ষেত্রে।
তাইলে এখন এটা ছুটবো কেমনে?
পশ্চিমের ক্ষেত্রে
চাবি আছে, এই জায়গায় সুন্দর করে একটা চুমা দিতে হইব।
আরে চেয়ারম্যান সাহেব বয়স বার বানছে, সমুদ্রের পানি একেবারে শুকিয়ে যাবো গা।
আয় হায় হায় হায়,
তোরা যা, আমি আমার জামার লাগি মতো কথা বলে আহি।
তুই তো গাড়িটা চালালো, আমি বললাম কি ফেক গাড়ি, রিসেন্টলি সত্যি সেটা কে জানে।
এখন সত্যি শুটিং হয়।
কি করছে?
গাড়ি নিয়ে
চলে গেল মানে
বডিগার্ড।
কি গাড়ি হাইজেক হয়েছে মানে?
ও গাড়ি হাইজ্যাকটা হয়ে গেছে, মূল্যবান জিনিস।
এত বিশ্বাস করে দায়িত্ব দিলাম তোমার উপর সাইরা, আর তুমি দিলা পিছন না মাইরা। কুরবানির আর ছয় দিন আছে, এই ছয় দিনের মধ্যে যেমনি হোক আমাকে গরুটা খুঁজে বের করতে হইব।
কিন্তু ম্যাডাম, গাড়ি তো খালি হাইজ্যাক হয় নাই, গাড়ি বাঁচাইতে যায় আমাকে সব এজেন্ট মারা গেছে। এখন এই মিশন কমপ্লিট করবো কেরা?
মানে
একজন তো আছে, পাঠান।
ও পাঠান আছে এবার।
ম্যাডাম, পাঠানে গার্লফ্রেন্ড মারা যাওয়ার পর তো পাঠান এজেন্সি ছেড়ে দিছে।
দেখি পাঠানটা কে।
লাস্ট পাঁচ ছয় বছর ওর চেহারাও কেউ দেখে নাই, বাইসা আছে নাকি মরে গেছে ওইটাও কেউ জানে না।
বাইচা আছে, আর ওই কই আছে এটা শুধু আমিই জানি।
গার্লফ্রেন্ডের এত শোক।
ও এই ব্যাপার,
এই তো পাঠান।
এই জায়গাটার কথা মনে আছে, একটা শুট দেখেছিলাম এই জায়গাটা।
এই যে পাঠান, প্রতিদিন এই জায়গায় বৈশা আকাশের দিকে তাকায় ও মেঘের অপেক্ষা করে,
কিন্তু কেন ম্যাডাম?
কারণ ওর গার্লফ্রেন্ডের নাম আছিল বৃষ্টি। পাঠান, এই কি অবস্থা করছো নিজের?
আর সাংঘাতিক
চুলদারি বড় বড়, শরীর শুকায় গেছে।
ম্যাডাম, আমি প্রেম কইরা হইতে চাইছিলাম জনি সিং, কিন্তু সেকা খায়া হয়ে গেছি কাবির সিং।
এই কেলো করেছে।
ম্যাডাম, আমার গার্লফ্রেন্ড মরে যাওয়ার পর থেকে শুধু আমার জীবনে দুইটা জিনিসই কাজে লাগে, একটা
কবির সিং।
হাই তোর কপালে জুটলো না।
হইলো আরেকটা হইলো আমার বাম হাত।
উস্তাদ, বাম হাতের কি কাম?
ওয়াও,
ওইটা শুধু গার্লফ্রেন্ড ছাড়া সিঙ্গেল পোলা বান্ডাই বুঝবো।
ঠিক।
পাঠান, তোমার একটা মিশনে যাইতে হইব।
কি মিশন?
ম্যাডাম, আমার গার্লফ্রেন্ড মরার পর থেকে আমি এজেন্সি ছেড়ে দিছি। এখন আমার জীবনে শুধু দুইটা জিনিসই ইম্পর্টেন্ট,
দেখেন আমার কথা কইব, আমার কথা।
এক আমার বাম হাত,
দুই নাম্বার শিওর আমার কথা কইব।
দুই নম্বর বৃষ্টি
আর দুই ওইটাও আমার বাম হাত। আর ম্যাডাম, ওই দিন আপনারা কই আছিলেন
ওর কেলে করেছে।
স্বপ্ন ভেঙে গেল।
যখন আমার গার্লফ্রেন্ড মরে গেছিল? তখন শুধু আমার পাশে ও আসিল। আমি যখন ডিপ্রেশনে পড়ে সুইসাইড করতে গেছিলাম তখন আমার পাশে ও আসিল।
এই শার্ট কাটনা সেই লাগে,
আমি যখন নেশাগ্রস্ত অবস্থায় গাড়ি চালায় অ্যাক্সিডেন্ট করছিলাম তখন আমার পাশে ও আসিল।
রোস্ট করে দেবে
বুঝছি, তোর জীবনের সব বিপদের সময় ওই তোর পাশে আসলো
ওই রকম কিছু না ম্যাডাম, আমার জীবনে সব বিপদের সময় ও আমার সাথে আছিল, এটার মানে বুঝতেছেন?
তার মানে ওই বিপদ হয়,
না তো?
মানে।
কুফাও আমার জীবনে সব বিপদ ওর লেগেই হইছে।
ও থাকে বলে বিপদ হয়।
যাই হোক পাঠান, সাদর কথা আসি, এটা কিন্তু ছোটখাটো কোনো মিশন না। আমাকে চেয়ারম্যান সাহেবের কুরবানি গরু গাড়ি হয়ে গেছে।
হ্যাঁ এরকম হয়তো এরকম আজ পাবলিক
ম্যাডাম, আপনি অন্য কাউরে খুঁজে নেন, পাঠান আর কোনোদিনও এজেন্সিতে ব্যাক করবো না।
প্রেম সাইকেলে থাকে না।
অপায়
উস্তাদ, পাঁচ ছয় বছর হয়ে গেছে কোনো কাজকর্ম করতেছেন না, অনেক বছর হয়ে গেছে গরু গোস্ত দিয়ে ভাত খাই না। হোটেলে যা দেই মানুষ আমগো সামনে গরু গোস্ত দিয়ে ভাত খায়, আমরা খাই পান্তা ভাত আর শুটকির ভর্তা। তাই আপনি যদি এই মিশনটা কমপ্লিট করতে পারেন, এই কুরবানিতে চেয়ারম্যানের খুশি আমগো গোস্ত দিব, আর ওই গোস্ত দিয়ে আমরা ভর পেট ভাত খাইতে পারবো।
তুই কি ভাবছস পাঠান রে গরুর মাংস খাওয়ার লোভ দেখাইলে পাঠান এই মিশনে যাওয়ার জন্য রাজি হয়ে যাবো গা? তাইলে তুই ঠিকই ভাবছস। ম্যাডাম, আমি এই মিশনের জন্য রাজি, কিন্তু অনেকদিন আমি এজেন্সিতে ছিলাম না, যার ফলে আমার টিমটা আবার নতুন করে গুছাইতে হইব।
হায় হায়,
গুছা সমস্যা নাই, কিন্তু মিশনের বাজেট কিন্তু আগের মতোই একেবারে কম।
জানতো করতে হবে।
ম্যাডাম, বাংলাদেশে পেঁয়াজের দাম বাড়ে, মরিচের দাম বাড়ে, এমনকি ব্রয়লার মুরগির দামও বাড়ে, খালি বাড়ে না আমাকে মিশনের বাজেট।
কম মিশনের দাম বাড়ে না।
ঠিক।
ম্যাডাম, অন্তত ঈদের দিন পরার লেগে একটা পাঞ্জাবি তো দিবেন।
গরিব দুঃখী দান করার লাগে কয়েকটা পাঞ্জাবি নিয়েছিলাম, ওখান থেকে একটা নিয়ে যাইস।
ওখান থেকে একটা দিয়ে দেবে।
চলবো ল টিম গুছাই।
চলবে, চলবো তাই তো।
চলবো।
হুম,
ওয়াও,
পায়খানা।
এটাকে এই যে কি যেন কাকা, কাকার দেখো অভিনয় তো।
হ্যাঁ, কাকা। I like it কাকা।
বুঝতাছি আপনি এটার বার সামলাইতে পারতাছেন না, দেখানোর লিগা জিম করার কি দরকার?
হুম।
আরে অনেকদিন ধরে জিম করি না তো, তাই এই অবস্থা। শোন, জীবনে দুইটা জিনিস সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, এক জিম করা আর দুইও জিম করা।
এই যে এটা কিন্তু কাকার সত্যি একটু লেডিস লেডিস ভাব লাগে না, করলে কিন্তু লেডিসই লাগে, ভালো লাগে দেখতে।
আমার খুব ভালো লাগে কাকাকে।
কারণ জিম করলে শক্ত হয়, মানে বডি।
তোমরাই হইলো আমার নতুন টিম মেম্বার। আমার গার্লফ্রেন্ড বৃষ্টি মরার পর আমার টিম ভেঙে যায়, তাই তোমাদেরকে নিয়েই আমার এই মিশনটা কমপ্লিট করতে হইব।
ওকে।
ঠিক
মিষ্টিটা কে ছিল বে? খেয়াল পড়ছে না।
কিন্তু স্যার, আপনার গার্লফ্রেন্ড বৃষ্টি মারা গেছিল কিভাবে?
ঠাড়া বইরা বৃষ্টির দিনে ছাদের উপর বৃষ্টি বৃষ্টিতে ভিজা টিকটক করতেছিল, তখনই ঠাস
ঠাডা।
ও
কইরা বৃষ্টির উপর ঠাড়া পরে বৃষ্টি ফটাস কইরা মইরা যায়।
স্যার, দুঃখজনক হইলেও ব্যাপারটা কিন্তু মজাদার, বৃষ্টি ঠাড়া পড়ে মারা গেছে।
ও মাই গড,
ঠিক।
আচ্ছা, মিশনে যাওয়ার আগে আমি সবাই সবার সাথে পরিচয় করাই দিই। ও এর আগেও আমাদের সাথে একটা মিশনে ছিল। ওর মাথায় তো বুদ্ধি লেরো নাই, কিন্তু আমাকে এই মিশন কমপ্লিট করতে যত বুদ্ধি লাগবে সব ওই দিব। কিন্তু ওর একটা সমস্যা আছে, একটা মিশনে যাওয়ার পর ওর
ওকে ওকে।
কি সমস্যা?
সুপারি গাছের নিচে বোম পড়ছিল। বোম ফুটার পর সুপারি গাছটা তো ঠিকই আছে, কিন্তু সুপারি দুইটা পড়ে গেছে।
সেই জন্য ওরকম ভাব।
তারপর থেকে ওর এই অবস্থা। আর ও হইলো এজেন্ট ঠিক, ও আর কিছু করতে পারুক বা না পারুক ঠিক সময় ঠিক কইতে পারে।
এই জন্য হালকা আগের থেকে করছিল কি?
ঠিক।
আর ওর একটা স্পেশাল পাওয়ার আছে, ও যে কোনো সিচুয়েশনে চুরি করতে পারে, কেউ টেরও পায় না।
ও ঠিক,
কিন্তু চুরি করা কারো স্পেশাল পাওয়ার হয় কেমনে?
এই যে পাঁচ বছর কোনো কাম ধান্দা করি নাই, ফইলা ফিরা খাইছি কেমনে?
ওর জন্যে।
আর আমাগো মিশনের সবচেয়ে ইম্পর্টেন্ট এজেন্ট হলো ও, এজেন্ট শান্তি।
ও
ওর নামই খালি শান্তি, ও কইরা বেড়ায় খালি অশান্তি।
কিন্তু অশান্তি।
কিন্তু উস্তাদ হ্যারে তো আগে কখনো এজেন্সিতে দেখি নাই।
আরে দেখবি কেমনে, ও তো এজেন্সিতে নতুন জয়েন করছে। আর তোমার জানি কি একটা স্বপ্ন আছে, কেন তুমি এই এজেন্সিতে জয়েন করছো ওর একটু কত?
আমার জামাইরে আমি কামাই করে খাওয়াবো।
আর তুই ওরে চিনলি না? অবশ্য সময় টিভির ইন্টারভিউ এর আগে আমি ওরে চিনতাম না, আমি শুনছি ওরে টিভিতে টুবিতে কম, টিকটকে বেশি দেখা যায়।
একদম।
আরে তোরা এখনো ওরে চিনস নাই? আরে সাকিব খানদার নায়ক হওয়ার যোগ্য না, এটা হেই শান্তি।
ও উস্তাদ এখন চিনছি।
কিন্তু স্যার, আমাদের এজেন্সিতে এই অশান্তির কাজটা কি?
ওকে। আরে এজেন্সিতে খালি ভালো ভালো এজেন্ট থাকলে হয় না, দুই একটা এরকম আবর্জনাও থাকতে হয় বিনোদনের জন্য। আর ওর কিন্তু একটা স্পেশাল পাওয়ারও আছে,
ও হ্যাঁ, এটা থাকে।
এন্টারটেইন করার জন্য।
খুব ভালো ন্যাকামি করে কথা কইতে পারে। শুনো শান্তি, জীবনে দুইটা জিনিস অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রথমটা হলো ন্যাকামি, দ্বিতীয়টা ন্যাকামি।
তারপরে শান্তির ছেলে।
আর যেহেতু আমাকে এই এজেন্সিটা নিউ, তাই আমাকে এজেন্সির আমি একটা ভালো নাম দিছি, জিএসএ।
কি নাম?
কিন্তু স্যার, জিএসএ মানে কি?
জি জিএফএ নাকি
জিতে গরু, এসতে সন্ধানকারী, এতে এজেন্সি, গরু সন্ধানকারী এজেন্সি।
জিএফএ?
চলো,
ও ও লজিক আছে। কি মাপামাপি করছে।
টায়ারের সাপ দেখে বোঝা যাইতেছে যে গাড়িটা এই রাস্তা দিয়ে গেছে। এক্সপিরিয়েন্স থেকে কইতাছি, গাড়িটার সামনে কোথাও আছে।
বাহ বাহ বাহ,
মনে রাখবা, জীবনে দুইটা জিনিস থাকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
কি এক্সপিরিয়েন্স।
প্রথমটা হলো এক্সপিরিয়েন্স, দ্বিতীয়টা এক্সপিরিয়েন্স।
তারটাও এক্সপিরিয়েন্স দিত, আমাকে
ঠিক।
বোঝা গেছে।
শান্তি, তুমি এই টায়ারের দাগগুলার ছবি তুলে নাও।
অভ্যেস হয়ে গেছে।
ওকে পাঠান স্যার।
পাঠান, আমার মোবাইল পাওয়া যাইতেছে না, গ্যারান্টি এই চোরেই চুরি করছে।
আরে না শান্তি, ও চুরি করে নাই, ও তো আগে চুরি করতো, এখনো ভালো হয়ে গেছে। ওর উপর আমার পুরো বিশ্বাস আছে। আর শোনো, জীবনে দুইটা জিনিস থাকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রথমটা হলো বিশ্বাস, দ্বিতীয়টাও বিশ্বাস।
তারটাও বিশ্বাস।
ঠিক।
কিন্তু এখন আমি টিকটক কিভাবে করব?
এক
শান্তি, এই মিশনটা শেষ হইতে দাও। এইবার কুরবানিতে চামড়ার ব্যবসা করে আমি তোমার একটা নতুন মোবাইল কিনা দিব।
ক্যামেরা কিন্তু ভালো হইতেইব, কারণ শাকিব খান কিন্তু আমার নায়ক হওয়ার যোগ্য না।
মোবাইল যেটা মারছো সেটার মডেল কি?
টিকটক করতো তিন ক্যামেরা আইফোন।
তাড়াতাড়ি বেচার ব্যবস্থা কর, যা বেচবি অর্ধেক তোর অর্ধেক আমার, ঈদের মার্কেট হয়ে যাইব।
আমি আছি, আমরা কি বসে আছি নাকি ফালতু?
কিন্তু আমি বুঝলাম না অশান্তি, এই ড্রাইভার রাস্তা থুয়ে গাড়ি এরকম জঙ্গলের ভিতরে দিয়ে ঢুকাইছিল কে? তাড়াতাড়ি গাড়ির ড্রাইভারে ধরে আনো। তুই ওই গাড়ির ড্রাইভার?
হ স্যার।
তুই এত ভালো ভালো রাস্তা তুই গাড়ি এরকম জঙ্গলের ভিতরে দিয়ে ঢুকাইছিলি কে?
স্যার আমি জঙ্গলে করতে গেছিলাম।
I mean bathroom
করতে গেছিলি মানে? ওগো লেগেই তো আমাকে মা বোনটা ঠিকঠাক মতো গাড়িতে উঠতে পারে না। এই আরে র্যাব মামলা দিয়ে ভিতরে বইরা দে।
আরে স্যার আমি তো জঙ্গলে প্রস্রাব করতে আইছিলাম।
দিয়েছিস
বুঝাইয়া কইবি না? ফোন, জীবনে দুইটা জিনিস সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ।
তুই তো ভালো জানিস।
প্রথমটা হলো প্রস্রাব করা, দ্বিতীয়টাও প্রস্রাব করা।
অবশ্যই অবশ্যই অবভিয়াসলি।
ঠিক।
না করলে চলবে কেমন ভাই?
আচ্ছা, ওই জায়গায় কি তুই ছাড়া আরো কেউ ছিল যার কাছ থেকে আমি কিছু জানতে পারবো?
স্যার ওনে যারা আছিল আমি আর এক অফিসার ছাড়া সবাই মারা গেছে।
মানে
তাইলে তো আমরা লাশগুলা ডিএনএ টেস্ট করে কোনো না কোনো ক্লু পাইতে পারি।
ঠিক।
হুম।
তাড়াতাড়ি ডাক্তার ঝাঁকানাকার কাছে চলো, ডিএনএ টেস্ট করাইতে হইব।
রান্নার
যে ঠিক বলে সে বলছে না কিন্তু ঠিক।
ডাক্তার সাহেব, এই লাশটা ডিএনএ টেস্ট করতে হইব। ডিএনএ টেস্ট করলে খুনির এমন কোন সিম্বল আমরা এই লাশ থেকে পাইতে পারি যেইটা ধইরা এই মিশনের শেষ পর্যন্ত আমরা যাইতে পারবো।
আর এখানেই এখানেই কি অস্কার,
ঠিক।
ডিএনএ টেস্ট তো করবো, কিন্তু ডিএনএ টেস্ট করার যন্ত্র তো আমি নেই নাই।
তাইলে যন্ত্র কই আছে?
ল্যাবে আছে,
তাইলে লাশটা আপনি ল্যাবে নিয়ে চলেন।
কিন্তু আমার তো কোনো ল্যাবই নেই।
ওরে চিরুনি দিয়ে আশ্রয় দেবো
কি
এ কি অবস্থা।
নাকি?
বলতে চাই ও?
তাইলে ডাক্তার সাহেব এখন কি করা যায়?
একটা কাজ করা যায়, ডিএনএ টেস্ট।
এইটা আবার কেমন টেস্ট?
ছি,
ডিএনএ টেস্ট মানে হইলো ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড টেস্ট, আর জিএনএ মানে হইলো গার্লফ্রেন্ড নাড়াচাড়া অ্যাসিড টেস্ট। যেহেতু ওর পুরা শরীরে কোনো মেয়ের কামচির দাগ নাই, তার মানে ওই পিওর সিঙ্গেল। আর যদি কোনো সিঙ্গেল মৃত পোলারে কোনো মেয়ে নাড়াচাড়া দিয়ে গার্লফ্রেন্ড হওয়ার আশা দেয়, তাহলে ওই পোলা কিছুক্ষণের জন্য হইলেও জীবিত উঠবো।
আর এ কোনো কথা হলো?
কিন্তু ওর গার্লফ্রেন্ড ওর আশা দেওয়ার লেগে মাইয়া মামু কই?
ওই তোর শান্তি।
ছি, শাকিব খানই আমার নায়ক হওয়ার যোগ্য না, আর এইটা তো কামলা।
কামলা।
শান্তি, তুমি এই কথা কইয়া মনে দিলা অশান্তি।
হুম,
টিকটকে পনেরো সেকেন্ডের ভিডিও বানাইতে পারো, আর বাস্তব লাইফে পনেরো সেকেন্ড ওর গার্লফ্রেন্ড ওর অভিনয় করতে পারবে না।
ঠিক।
আচ্ছা ঠিক আছে, কিন্তু ওরে বইলে দিও শাকিব খান কিন্তু আমার নায়ক হওয়ার যোগ্য না।
ঠিক,
ওকে
প্রথমে ওরা নাড়াচাড়া দাও, এখন বলো I love you.
দাঁড়াও শান্তি, I love you কোয়ার পর হঠাৎ করে যদি মৃত মানুষ বইয়া পড়ে তোমরা ভয় পাইতে পারো, তো ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমার মতো সাহসী থাকবা। আর শান্তি, তুমি যদি ভয় পাও, ভয় পাই আমার জড়াই ধরবা, আমার কোনো সমস্যা নাই।
ওকে ওকে।
এখন I love you.
হ্যাঁ এটাই লাগবে।
ঠিক।
I love you.
ও বাবা রে, ওরে মরা মানুষ বইয়া পড়ছে, বাঁচাও কেউ আমারে, মরা মানুষ থেকে ভয় পাইছি,
ও
হায় হায় হায়,
অনেক ভয় করতেছে, কেউ বাঁচাও আমারে।
এটা জমে গেছে।
স্যার ছাড়লেন কেন? ভালোই তো লাগতেছিল।
হায় হায় হায়,
ঠিক।
এখন তোমরা চলে যাও, কারণ মৃত মানুষের কথা শুধু আমিই বুঝি।
ডাক্তার, লাশের সাথে কথা কয়ে গেছে, জানতে পারলা?
লাশের লোকে কথা কয়ে যেটা জানতে পারলাম, লাশের পকেটে একটা মোবাইল আসলো যেটা ওই খুনিরা নিয়ে গেছে। আপনি যদি ওই মোবাইলের লোকেশন ট্র্যাক করতে পারেন তাহলে ওরা কই আছে এটা জানা সম্ভব।
ঠিক।
Thank you doctor, এত বড় একটা উপকার করার জন্য।
আজকে কাকা ঠিক বলছে না।
Thank you অন্যান্যের কারিগর, লাশের আমার দিতে হয়েছে তাই আপনি আমার দেন।
হ্যাঁ, কাকা একটু
হ
আমার কাকিরে
দিতে হয়েছে মানে?
আরে পিসের পকেট থেকে চকচকা পাঁচশো টাকা নোট দিতে হয়েছে, তাই আপনি আমার পাঁচশো টাকা দেন।
জিগাইও।
ও পাঁচশো টাকা, আমি তো অন্য কিছু ভাবছিলাম, কিন্তু লাশ পাঁচশো টাকা দিয়ে কি করবো?
ওটা লাশের আর আমার পার্সোনাল ডিল।
ডাক্তার, তুমি কাজ অনেক ভালো করছো, তোমার কাজে আমি খুশি হয়েছি। পাঁচশো না, তোমার আমি ঈদের মার্কেট করার লেগে এক হাজার টাকাই দিলাম। এদেন ঠিক ডাক্তার তো ভালো একটা কাজ করছে, ডাক্তারের লগে একবার কুলাকুলি করবে না?
ডাক্তার আপনি এত ভালো কাজ করছেন, আপনি না থাকলে এই কাজটা হইতই না।
এবার টাকা নিয়ে নেবে।
মন চাইতাছে আপনারা চিরুনি দিয়ে আশ্রয় দেই। ধন্যবাদ ডাক্তার।
ডাক্তার ধন্যবাদ। আর ওই টাকা দিয়ে এইবার ঈদে সুন্দর একটা পাঞ্জাবি কিনবেন। আল্লাহ হাফেজ।
টাকা টাকা চলে আসবে।
ওহ, আমাকে কেউ চুমুই দেয় না।
হায় হায়, আসো তুমি,
উস্তাদ, মোবাইলের লোকেশন ট্যাগ করবো কেমনে?
বন্ধু দেবে।
আমাগো টিমে তো কোনো হ্যাকার নাই।
দাঁড়া একটু ভাবতে দে, তুই ওই পাশে যা, শান্তির এই পাশে দে। শান্তি আমার পাশে থাকলে আমার ভাবতে শান্তি লাগে। শান্তি তুমি নিজেই একটা আইডিয়া দাও।
আমি কোনো আইডিয়া দিতে পারুম না, শাকিব খানও কিন্তু আমার নায়ক হওয়ার যোগ্য না।
শান্তি তুমি করো খালি অশান্তি।
দুই মিনিট পরে পরে ডায়লগ মার।
ঠিক।
এই, আমার কাছে তো একটা বড় হ্যাকারের সন্ধান আছে, হ্যাকার লেওরা।
ও ওই হ্যাকারটা যে এর আগেও আমাকে লগে একটা মিশন আছিল, কিন্তু আমি তো জানি ওই হ্যাকারটা বড় একটা হ্যাকের কেসে জেলের ভিতরে আছে।
হ্যাঁ, আরে ও তো আজকেই ছাড়া পেয়েছে।
তাইলে হ্যাকার লেওরার কাছেই চল।
চলো যাই আমরা।
ঠিক।
লেওরা, তুমি বাসার ভিতরে না ঢুকে এই জায়গায় বইয়ে কি করতেছো?
জেলে আসলাম তো অনেকদিন ধরে বাড়িতে আহি নাই, তাই হ্যাক করে দরজা খুলতাছি।
এই জায়গায় হ্যাক কইরা খোলার কি আছে? গেট তো টান দিলেই খুলা যায়।
ও কি ভালো হ্যাকার
কি অবস্থা,
আচ্ছা হ্যাকার লেওরা, শুনলাম কোন একটা হ্যাকের মামলায় অনেকদিন জেলে ছিলা।
হ্যাঁ, হ্যাক করে ওয়াইফাই চালানোর মামলায়।
কিন্তু আমি না শুনলাম বড় কোনো হ্যাকের মামলা।
আয় হায়, ওয়াইফাই
হ, আমার জীবনে করা সব থেকে বড় হ্যাকই তো ওয়াইফাই।
তো আমিও পারি।
তাও ধরা খেয়ে গেছি, আমার রিমান্ডে নিছিল, মারতে মারতে আমার পা ভেঙে ফেলাইছে। এখন প্যান্ট পরা পাই না, তাই লুঙ্গি পরি।
কিন্তু পা বাঙ্গাল লোকে লুঙ্গি পরার সম্পর্ক কি?
আরে বুঝাস না কে, পা তো মাঝখানেটা ভাঙছে।
আয় হায় হায়,
স্যার, পুলিশ বন কাটতে গিয়েছিল, ভুল করে বাঘের গায়ে কূপ লেগে গিয়েছে।
ঠিক।
আচ্ছা কাজের কথায় আসি।
কি অবস্থা,
হ্যাকার লেওরা, তোমার জন্য আমি এখন একটা হ্যাকের এমন অফার দিমু যেটা করতে পারলে তোমার জীবন ঘুরে যাইব।
সত্যি।
আমার জীবন ঘুরবো ওই কাজ আমি কখনোই করবো না, কারণ একটু ঘুরলে আমার মাথা ঘুরে।
আরে আমি ওইটা বোঝাইতে চাই নাই, আমি বোঝাইতে চাইছি যে এখন তোমার আমি যে কাজটা দিমু ওই কাজটা করতে পারলে তোমার জীবন দাঁড়ায় দেব।
একদম ওয়াও।
আমি এমনিতে সবসময় দাঁড়িয়ে থাকি, আমার দাঁড়িয়ে থাকতে ভাল লাগে না।
দাঁড়ায় যাবে।
আরে আগে কথাটা তো হই না লো, আমি তোর যে হ্যাকটা করতে দিমু এটা শুনলেই তো তুই পাগল হয়ে যাবি।
আমি পাগল হয়ে যাবো এমন কথা আমি জীবনে শুনবো না।
বাবা বাবা
শান্তি, ওরে আমি বুঝাইতে পারবো না, ওরে তুমি একটু বুঝাও।
না পাঠান, ওরে আমিও বুঝাইতে পারবো না, কারণ শাকিব খানও আমার নায়ক হওয়ার যোগ্য না।
শান্তি।
ঠিক।
শোনো লেওরা, তোমাকে একটা মোবাইলের লোকেশন ট্র্যাক করতে হবে। তুমি যদি মোবাইলের লোকেশনটা ট্র্যাক করতে পারো তাহলে এবার কুরবানি ঈদে তোমাকে গরুর মাংস দিয়ে ভাত খাওয়ানো হবে, একদম ফ্রি।
এটা কইলেই তো হয়, এত পেশানির কি দরকার?
হ্যাঁ।
হ্যাক করতে হইলে আগে একটা ভালো নেটের কাছে যাইতে হইব।
নেটের কাছে যাইতে হবে।
তুই না কইলি ভালো নেট লাগবো, এই জায়গা নিয়ে লিখে।
এই এলাকার সব থেকে ভালো নেটই এই ওয়াইফাই নেট, যেটা আমি হ্যাক করে চুরি করে চালাই।
ও
চুরি করে চালাস কোনো সমস্যা হইব না তো?
এইটা চুরি করে চালানোর জন্যই তো আমি ছয় মাস জেল খাটলাম।
এবার সমস্যা আর কি হবে?
হায় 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 হায়,
চুরি করে ওয়াইফাই চালানোর লেগে ছয় মাস জেল। কার ওয়াইফাই এটা?
একটা প্রশাসনিক মানুষের নেট।
প্রশাসনিক মানুষের নেট, কোনো পুলিশ টুলিশের নেট না তো?
আরে না, কোনো পুলিশের না,
তাহলে
তাইলে ঠিক আছে।
র্যাবের।
তা তো শেষ কেলে করেছে র্যাপ, মানে বুঝতে পারলে বাংলাদেশের যে র্যাপ আছে না,
র্যাবের ওয়াইফাই তুই চুরি করে চালাইতেছস, আমাগরে ধুইয়া লাইবো লাগাইবো না ডিম, আবার দোয়া শেষ হইলে আমাকে পিছন দিয়ে দিব গরম ডিম।
ঠিক।
এই আমাকে বুদ্ধি দিবি কই?
একটা বডিওয়ালা পোলা দেখছাল, ওর লগে গেছে গা।
শান্তি, এখন তুমি একটা বুদ্ধি দাও।
না পাঠান, আমি কোনো বুদ্ধি দিতে পারবো না, কারণ শাকিব খান আমার নায়ক হওয়ার যোগ্য না।
ওয়াও ওয়াও,
পাঠান, লোকেশন ট্র্যাক করে
ওর মুখ
আমি মাথা খারাপ হয়ে যাবে,
লাইছি, তাড়াতাড়ি চল।
থেকে শুধু এটাই বেরোয়।
আমার মাথা খারাপ হয়ে যাবে।
পাঠান, লোকেশন তো অনেক দূরে দেখায়, হেঁটে যাওয়া সম্ভব না।
আমি জানতাম এরকমই কিছু একটা হইব, তাই আমি গাড়ির ব্যবস্থা আগের থেকে কইরা রাখছি। টান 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 টান, নাম আমার পাঠান।
ঠিক।
ওই যে আমাকে ভিআইপি গাড়ি।
ও,
শান্তি, আমি কিন্তু গাড়ি ড্রাইভ করতে পারি না, তোমারই চালাইতে হইব।
ও বলেন ঠিক কিনা?
নো প্রবলেম, কিন্তু একটা কথা মনে রাখবেন, শাকিব খানও কিন্তু আমার নায়ক হওয়ার যোগ্য না।
আয় আমি পাগল হয়ে যাবে সত্যি, আমার মাথা ঘুরাচ্ছে। এক কথা কতবার শুনবো বলতো?
আরে শান্তি, তুমি কি করতেছো?
কেন গাড়িতে উঠতেছি, গাড়ি চালাবো না?
আরে এইটা তো আমাকে গাড়ি না, এইটার পিছনেরটা।
তাইলে কোনটা?
দেখা যাক কো, দেখি দেখাই তো যাচ্ছে না।
পিছনে কি গাড়ি আছে? ও,
ওয়াও সো নাইস।
আর হ্যাকার লাউরা গাড়িতে করে আমরা তিনজনে যাইতে পারবো, তোমার যাওয়ার জায়গা নাই, তাই তোমার কাছে এইখানেই শেষ। আর তুমি অনেক ভালো কাজ করছো, তোমার কাছে খুশি হইয়া আমি তোমার এইবার পনেরোশো টাকা দিতেছি।
এবার আবার নেবে।
এক হাজার টাকা দিয়ে ভালো একটা পাঞ্জাবি কিনবা, আর পাঁচশো টাকা দিয়ে একটা পায়জামা।
এবার আবার আবার গলাগালি করবে।
আর হ্যাকার লাউরা অনেক ভালো কাজ করছে, তুই যাওয়ার আগে ওর একবার ধরাই ধরবি না?
ঠিক। উস্তাদ, এই যে আপনার পনেরোশো টাকা। আর কাম তো আরেকটা করছি, হ্যাকারের ল্যাপটপ নিয়ে পড়ছি।
আনলো কিভাবে?
আরে তোর কইছি না যে চুরি করবি না, চুরি করা ভালো না। আরে শান্তির সামনে কষ্টে পরে আবার ওরে ভাগ দেওয়া লাগবো। দামি ল্যাপটপ অনেক বেশি দামে বেচা যাইবো, যা বেচবি অর্ধেক তোর অর্ধেক আমার ঈদের মার্কেট হয়ে যাইবো।
আর
ঠিক।
ঠিক।
শান্তি, তাড়াতাড়ি লোকেশনে চলো।
খারান উস্তাদ, লোকেশন তো এই জায়গায় দেখাইতাছে।
মানে
তাইলে মোবাইলটা আশেপাশেই কোথাও আছে, খুঁজ তাড়াতাড়ি।
জায়গাটা খুব সুন্দর জায়গা রে, কৃষ্ণ মানে
হুম।
পাঠান, এই যে মোবাইল।
মোবাইল তো এই জায়গায় ফালায় রেখে গেছে, কিন্তু আশেপাশে তো কারো দেখতাছি না। বুঝমু কেমনে যে হাইজাকার কারা?
পাঠান, লাশের মোবাইলটা চেক করে দেখো, খুনিরা কোনো ক্লু রেখে যেতে পারে।
ঠিক।
শান্তি তো ভালো কথা বলেছে।
শান্তি, জীবনে প্রথম কোনো কথা কইয়া তুমি দিছো আমার মনে শান্তি।
ও শাকিব খান ছাড়া অন্য কথাও বলে শাকিব। শান্তি।
ইমো,
ইমো সিঙ্গেল পোলাবানের মোবাইলে তো ইমো থাকার
ইমো ইন্ডিয়াতে ব্যান্ড।
বাংলাদেশে ইমো চলে না।
কথা না, খুব বেশি হলে ভিপিএন থাকতে পারে। তার মানে হাইজাকর ভিতরে কেউ একজন বিবাহিত মহিলা আর তার স্বামী বিদেশ। সেই এই লাশের মোবাইলে ইমোটা ইনস্টল করছিল তার স্বামীর সাথে কথা কওয়ার লেগা।
ঠিক।
হুম।
কিন্তু কার স্বামী বিদেশ? তার মানে কি আমাকে ম্যাডাম? ম্যাডাম, কেন আপনি চেয়ারম্যানের গরুর গাড়ি হাইজ্যাক করছেন?
আমি হাইজ্যাক করছি মানে?
এইটাই ওই লাশের মোবাইল, যেই মোবাইলটা আপনারা হাইজ্যাক করার সময় লাশের পকেট থেকে নিয়ে গেছিলেন। আর এই মোবাইলে ইমো ডাউনলোড দেওয়া আছে, আর আপনার স্বামী বিদেশ। তার মানে আপনি ইমো ডাউনলোড দিয়া ভিডিও কলে কথা কইছেন।
ঠিক।
এ ধরা পড়ে গেছে।
শেট, আসলে আমার মোবাইলে এমবি ছিল না, তাই আমি ওর মোবাইলে ইমো ইনস্টল দিয়ে আমার স্বামীর লগে কথা বলছিলাম, যেটার লাগে ধরা খেয়ে গেছি।
কিন্তু ম্যাডাম আপনি হঠাৎ করে গরু হাইজ্যাক করতে গেলেন কেন?
আসলে আমার আর আমার জামাই স্বপ্ন আসলে আমরা কুরবানি ঈদে একটা গরু কুরবানি দিব, যার লাগে আমার স্বামী বিদেশ গেছিল। কিন্তু গরুর এত দাম, পাঁচ বছর হয়ে গেছে, মানে একটা গরুর টাকা জোগাইতে পারে নাই, যার লাগে আমার স্বামী বিদেশ থেকে হয় না।
হায় হায় হায়,
তাই এবার ভাবছিলাম হাইজ্যাক করে একটা গরু কুরবানি দিব, যেটাও তো লাগে হইলো না।
ঠিক।
ম্যাডাম পাঁচ বছর ধরে গরুর মাংস আমিও খাই না, আপনার কষ্টটা আমিও বুঝি। ম্যাডাম আপনি কোন গরুটা কই আছে? গরুটা চেয়ারম্যান সাহেবকে ফিরাই দিলে চেয়ারম্যান সাহেব খুশি হয়ে ঈদের দিন আমাকে দুই চার কেজি মাংস দিব, যেটা দিয়ে আমরা সবাই ঈদের দিন পেট ভরে ভাত খামু।
ঠিক।
চল পাঠান, এটাই ওই গরু গাড়ি, যাও চেয়ারম্যান দিয়ে আসো।
ম্যাডাম গরু দিয়ে আর আগে গরুর লগে একটা সেলফি তুলি, ফেসবুকে ছেড়ে লিখমুনি আলহামদুলিল্লাহ আমাকে গরু কিনা ডান।
এটা ভালো হয়।
তাড়াতাড়ি দরজা খুলেন।
কেটা?
আপনি কে? চেয়ারম্যান সাহেবের গরু কই?
আরে আমি তো চেয়ারম্যানের বেস্ট ফ্রেন্ড, আর চেয়ারম্যান তো আমার ভালোবাসা গরু কয়ে ডাকে।
ও
আর বেস্ট ফ্রেন্ডের থেকে বড় গরু এই দুনিয়াতে কি আর একটাও আছে?
ঠিক।
তাহলে চেয়ারম্যান কি এবার গরু কুরবানি দিব না?
ট্যাগ করো গরুকে।
ওই চেয়ারম্যান কিপটাই দিব গরু কুরবানি, ও আর আমার গ্রামের থেকে সেফটিতে নিয়ে এলো যে এইবার ঈদের দিন একসাথে দুই বন্ধু মিলে গুস্ত টুকামু। এইবারও আমার স্বামীর লোকের গুস্ত দেওয়া হইব না।
দারুণ গরু।
উস্তাদ এইবারে ঈদেও আমাকে গরু গোস্ত দিয়ে ভাত খাওয়া হইলো না।
আয় হায় কি কষ্ট।
এইবার ঈদে আমাকে কুরবানিও দেওয়া হইব, গরুর গোস্ত দিয়া ভাতও খাওয়া হইব। খালি এবার তোর শুধু একটু গরুর ব্যাপারীর লগে কোলাকুলি করতে হইব।
ঠিক।
ও
এইবার আমরাও কুরবানি দিতাছি টান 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 টান, নাম আমার পাঠান।
ঠিক।
Wow wow.
এই শান্তি কিন্তু টানতে টানতে পারবো না, কারণ শাকিব খানও আমার নায়ক হওয়ার যোগ্য না।
Guys salute.
আর কি বলবো, এই শান্তির ডায়লগ শুনে আমার অশান্তি শুরু হয়ে গেছে।
অসাধারণ। শুধু আমি এক কথা যে কত কন্টেন্ট শূন্য সবার।
একদম।
আজকে ভালো লেগেছে অবশ্যই, খুব ফানি ছিল, কিন্তু কিন্তু একটা কথা যে কতবার রিপিট ছিল শান্তি কথা পেয়ে বলেন ঠিক।
হ্যাঁ, ওই শান্তির কথা। হ্যাঁ,
আর একটা যেন কি ছিল,
কি জানি বেশ।
সামথিং মনে পড়ছে না, আহ, কিছু হয়তো কম অতিরিক্তই ছিল, এমনি ভালো হয়েছে অতিরিক্ত হওয়ার কারণে।
হ্যাঁ হ্যাঁ, মানে বেস্ট ফ্রেন্ড গরু, এই জিনিসটা কিন্তু একটা ভালো কনসেপ্ট।
হ্যাঁ একদম। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাও, এবং কী ধরনের ভিডিও রিয়াকশন চাই অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, এবং সাবস্ক্রাইব যদি না করে তো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য সবার প্রথমে।
কমেন্টে জানাও।
তো চলো guys, bye bye, take care.
Tata.